আমার প্রেগনেন্সির ভিডিও শেয়ার করার পর থেকে একটা কমেন্টস আমি খুব পেয়েছি যে দিদিভাই Baby Boy কত উইকে ডেলিভারি হয়।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে অনেক welcome Juhi's beauty ক্রাফটের আরও একটা নতুন ভিডিওতে। আজকে হচ্ছে 25 ডিসেম্বর, তোমাদের সবাইকে christmas এর অনেক অনেক শুভেচ্ছা।
গুড মর্নিং বলে দাও সবাইকে, বলে দাও good morning, good morning, good morning. আর বাইরে দিয়ে আজকে হচ্ছে 25শে ডিসেম্বর অর্থাৎ christmas. তোমাদের সবাইকে মেরি christmas, তোমরা খুব আনন্দ করে কাটিও। আমরাও হয়তো বিকেলে মেলায় যাব। চলো এবার খাওয়া দাওয়াটা করি।
আমার সকালেই স্নান ধান কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে মা ব্রেকফাস্ট বানাচ্ছে আজকে মেথির পরোটা। শীতকালে এই সমস্ত পরোটাগুলো প্রায়ই আমাদের বাড়িতে হয়ে থাকে। আর আমার মেথির পরোটার সাথে না আচার, চা এই সমস্ত খেতে ভীষণ ভালো লাগে। আর সেটাই আমি খাচ্ছিলাম, চা দিয়ে মেথির পরোটার সাথে একটু আচার। ব্রেকফাস্ট কমপ্লিট করেই আমি চুনুকে তেল মালিশ করিয়ে দেবো।
চুনু, চুনু, তোমার তেল মালিশ হয়ে গেছে। কত লালা পড়ছে গো, ওই দেখো ভর্তি ভর্তি লালা পড়ছে গো আমাদের। হে, আমরা ভাতও খাবো না সামনে, এই জন্য তো এত লালা পড়ে, এই জন্য তো পড়ে, এই জন্য তো পড়ছি, তাই না? হ্যাঁ, তুমি ভাতও খাবা? আচ্ছা, কতটা ভাতও খাবা? এক থালা, এক থালা খাবা তো? হ্যাঁ, মাছ খাবা? মাছ কি মাছ খাবা? কি মাছ খাবা? রুই খাবা, কাতল খাবা, না চিংড়ি খাবা? কোনটা খাবা? কোনটা খাওয়া তুমি? কোনটা খাওয়াই চুনু?
আর মালিশ হওয়ার পরে শুনু ঘুমিয়ে গেছে। এবার আমার কাজ হচ্ছে ওর স্নানের জল রেডি করব, ঘর গোছাবো, মানে যাবতীয় যা কাজ থাকে সেগুলো আমার করতে হবে। আর আমার কাছে আধা ঘন্টা টাইম থাকে এই সমস্ত করার জন্য, কারণ আধা ঘন্টার মধ্যে ও উঠে যাবে। এটার ও একটা পাওয়ার ন্যাপ নেয় জাস্ট। আর এই আধা ঘন্টার মধ্যে আমার সমস্ত কাজ করতে হবে। তো ঝটপট করে কাজ করবো। চলো আগে জামা কাপড় মেলতে যাবো ছাদে, জামা কাপড়গুলোকে নিচে থেকে নিয়ে আসি চলো।
আমার প্রেগনেন্সির ভিডিও শেয়ার করার পর থেকে একটা কমেন্টস আমি খুব পেয়েছি যে দিদিভাই Baby Boy কত উইকে ডেলিভারি হয়। তো দেখো, আমি এই কথাটা আগেও বলেছি, আমার আগের অনেক ব্লগে বলেছি, সেটা আজকেও তোমাদের বলছি। বেবির ম্যাচুরিটি লেভেল অনুযায়ী কিন্তু ডেলিভারিটা হয়। ডেলিভারিটা আমি বা তুমি যখন চাইছি তখনই যে ডেলিভারিটা হবে এমন কোনো কথা নেই। যাদের নর্মাল হয় তাদের ক্ষেত্রে তো এটা মানে
আরোই পসিবল না ডেটটা ফিক্স করা, সি সেকশনে একটু পসিবল আছে, বাট আমি বলবো যে ডক্টর তোমাদেরকে যেই ডেটটা রেকমেন্ড করছে তোমরা সেই ডেটেই করাও। সাধারণত বলে 37 সপ্তাহ পরে যদি বেবির ডেলিভারি হয় সেটা হচ্ছে সেফেস্ট টাইম বেবি ডেলিভারি হওয়ার, তাতে বেবির কোনো প্রবলেম থাকে না। এটা আমি জেনে এসেছি, আমার ডক্টর আমায় এটাই বলে এসছে। আর যেহেতু আমি বলেছিলাম আমি যখন আমার বেবি ডেলিভারির টাইমে আমার বেবি পুরোপুরি 37 সপ্তাহ আগেই ম্যাচিওর হয়ে গেছিলো, আর ওর ওয়েটটাও একদম প্রপার ওয়েট হয়ে গেছিলো। আমার ছেলে যখন হয়েছিল ও হয়েছিল, এই কোশ্চেনটা আমার কাছে আসে তাই আজকেই রিপ্লাই করে দিচ্ছি। আমার ছেলে যখন হয়েছিল তখন ও 3 কিলো 300 হয়েছিল। তো আমার ছেলে পুরোপুরি ম্যাচিওর ছিল আর পুরোপুরি ওর ডেভেলপমেন্ট কমপ্লিট হয়ে গেছিলো। তো আমার 37 সপ্তাহ একদিন অর্থাৎ 38 সপ্তাহে পড়তেই কিন্তু আমার ডেলিভারি ডেট ডক্টর দিয়েছিলেন, আর সেই ডেটেই আমরা ডেলিভারিটা করাই। যেহেতু আমি বললাম 37 সপ্তাহের আগে ডক্টররা সাধারণত ডেলিভারি করতে চায় না, কারণ তারপরে না অনেক যদি তার আগে করে দেয় অনেক সময় অনেক বাচ্চার অক্সিজেন নিতে প্রবলেম হয়, অনেক প্রবলেম হয়। তো বাই গড গ্রেস টাচউড আমার ছেলে সেরকম কিছু প্রবলেম হয়নি। আর যেহেতু বললাম 37 সপ্তাহ পরেই হয়েছে, 37 সপ্তাহকে সেফেস্ট টাইম বলে কিন্তু ডাক্তাররা ধরে। তো আমার ছেলেও কিন্তু 37 সপ্তাহ পরেই হয়েছে, মানে 37 সপ্তাহ একদিনে হয়েছে। তাই কোন ডেটে ডেলিভারি হচ্ছে সেটা সম্পূর্ণ ডিপেন্ড করে বেবির ডেভেলপমেন্টের ওপরে। আর এটা তোমরা জানতে পারবে লাস্টে একটা কালার ড্রপলার বলে একটা ইউএসজি সাধারণত ডাক্তাররা করায়। আমার কিন্তু ফুল ইউএসজি ছিল, আমার কিন্তু কোনো কালার ড্রপলার ছিল না। আমার যেটা নর্মাল ফুল ইউএসজি, যেটা আমাকে পুরো pregnancy তে করিয়েছিল ডক্টর, সেই ইউএসজিটাই আমাকে করতে বলেছিল। আমি সেই ইউএসজিটাই করিয়েছি আর সেখানেই ডেলিভারির আমার ডেটটা কিন্তু বলেছিল। আর আমার এক্সপেক্টেড যে ডেলিভারি ডেটটা এলএমপি অনুসারে ক্যালকুলেট করে যেটা ছিল সেটা হচ্ছে গিয়ে 19শে আগস্ট। 19শে আগস্ট ছিল আমার এক্সপেক্টেড ডেট, বাট তার অনেক আগেই হয়েছে, আমি বলছি যেহেতু 37 সপ্তাহ একদিনে হয়েছে তো আগেই হয়েছে। আর তোমরা ক্যালকুলেট করে নাও, আমার এলএমপি ছিল হচ্ছে 12 নভেম্বর 2023। এবার অনেকেরই এটা নিয়ে অনেক কথা থাকবে, এই জন্য আমি ডেটটা বলে দিলাম এলএমপি। তো এইটা নিয়ে তোমরা এবার ক্যালকুলেট করে নাও যে কত তারিখ হতে পারে। তো চলো এবার ব্লগটা কন্টিনিউ করি।
জামা কাপড় মেলতে এসেছি, মাত্র একটা জামা মেলতে না মেলতেই আমি আওয়াজ পাচ্ছি যে ও ওর বাবার সাথে কথা বলছে। বুঝলাম যে ও উঠে গেছে। ও এখন ঘুম থেকে উঠে না একদমই কান্নাকাটি করে ডাকে না, ও একদম চুপচাপ শুয়ে কি করে কম্বল টম্বল হাতের সামনে যা থাকে সেগুলো খেতে থাকে। তাই তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেললাম আর মেলে দৌড়ে নিচে গেলাম, গিয়ে দেখি ও জেগে রয়েছে আর ও চুপচাপ গোট গোট করে আমার দিকে তাকিয়ে রয়েছে। যাই হোক, আজকে না তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। মা এই রেসিপিটা ভীষণ ভালো বানায়। আমরা অনেকেই এই জিনিসটা খেতে পছন্দ করি না, বাট মা এত সুন্দর করে বানায় না, তাই ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। ফার্স্টেই দেখো কড়াইতে দিয়ে দিচ্ছে সর্ষের তেল, তার মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিল। আর এটা কিসের রেসিপি বলো দেখি? এটা হচ্ছে উচ্ছের একটা রেসিপি। আমরা অনেকেই উচ্ছে খেতে পছন্দ করি না, কিন্তু উচ্ছে খাওয়া তোমাদের শরীরের জন্য ভীষণ ভালো। তাই এইভাবে যদি বানাও না, খেতে টেস্ট লাগতে বাধ্য। এবার এই তেলটার মধ্যে দিয়ে দিল কালো জিরে।
তারপর সব কিছু একটু নাড়িয়ে নিয়ে এর মধ্যে কেটে রাখা উচ্ছে আর আলুগুলো দিয়ে দিল। উচ্ছে আর আলুটা দেখো কীভাবে কেটেছে, লম্বা লম্বা করে, যেরকম করে শুক্তোতে দেওয়া হয়, ভাজাও আমরা এরকম করে করে থাকি, এইভাবেই কিন্তু কেটে কেটে দিয়েছে। উচ্ছে আর আলুটা কিন্তু একসাথেই দিয়ে দিয়েছে। দিয়ে এটাকে কিন্তু ভাজতে হবে খুব ভালো মতো, একটু সময় নিয়ে কিন্তু ভাজতে হবে, একদম লো ফ্লেমে ভাজতে হবে। দেখো সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা একটু বেশি যাবে, 1.5 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়েছে। আর দিয়েছে পরিমাণ মতো লবণ, যেটুকু স্বাদে লাগবে সেটুকুই দেবে। তারপরে আবার সব কিছু ভালো করে মিক্স করে নিতে হবে, মানে নুনটা আর হলুদটা যেন ভালো করে মিক্স করা হয়ে যায়। এবার এর মধ্যে অ্যাড করে রাখতে হবে আগে থেকে পেস্ট করে রাখা সর্ষে, কাঁচা লঙ্কা, কাঁচা তেল আর একটু নুন দিয়ে এটা পেস্ট করে রেখেছিলাম, সেটাই কিন্তু এর মধ্যে মা দিয়ে দিচ্ছে। এবার এটাকে ভালো করে একটু মিক্স করে নিচ্ছে। এবার যে মিক্সারের যে ধোয়া জলটা সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে দেওয়া হবে। আর তারপরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে আর দেখতে হবে যেন সব কিছু ভালো মতো কুক হয়ে যায়। এটাকে কিন্তু একটু ঢাকা চাপা দিয়ে এবার রান্না করতে হবে। সব কিছু ভালো মতো কুক হয়ে যাওয়ার জন্য কিন্তু অপেক্ষা করতে লাগবে। এটাকে একটু নাড়িয়ে দেবো এবার, দেখো নাড়িয়ে দিয়েছে মা। এবার কিন্তু এটাকে ঢাকা দিয়ে দেবে, এতে করে কিন্তু আলুটা ভালো মতো কুক হয়ে যাবে। আর তোমরা কি উচ্ছে খেতে ভালোবাসো এটা জানিও তো। আমার তো উচ্ছে খারাপ একটা খুব একটা লাগে না, মানে আমি খেয়ে নিই, আমার খুব একটা খারাপ লাগে না। আর এই রেসিপিটা হলে তো আর কোনো কথাই নেই। উচ্ছে কিন্তু পোস্ত দিয়েও খেতে খুব ভালো লাগে। তোমরা কি কখনো খেয়েছো পোস্ত দিয়ে জানিও। আর তোমাদের কাছে যদি উচ্ছের অন্য কোনো রেসিপি থাকে সেটাও জানাতে পারো, তাহলে আমরা সবাই সেটাকে ট্রাই করবো আর উচ্ছে খাওয়া নতুনভাবে শিখবো। এবার এটাকে ব্যাস হয়ে গেছে রেডি। এবার এটাকে কিন্তু বাটিতে নামিয়ে নিতে হবে। আর এদিকে আমি ছেলের স্নানের জন্য সব জোগাড়ও করে ফেলেছি।
জামা, প্যান্ট, লালাপোষ। আর এইখানটা এসে ওকে শোয়াবো। ওর মেডিসিন যেটা ওকে রোজ আমি স্নানের পরেই খাওয়াই, ভিটামিন D3। আর এই যে ওর কাজল, ওর চিরুনি, পাউডার, ময়শ্চারাইজারটা বস, ওর ক্রিম যেটা ও মাখবে স্নান করে এসে, আর এই যে সাবান যেটা দিয়ে এখনও স্নান করবে। চলো স্নান করে আসি আমরা।
স্নান করে একদম সোনাবাবু হয়ে গেছি আমরা, তাই না? স্নান করে একদম রাজা বাবু হয়ে গেছি, রাজা বাবু। স্নান কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, কিন্তু ঘুমটুম আমাদের নেই, ওসব অনেক দূরের ব্যাপার। হ্যাঁ, আমরা ওইসব ঘুমটুম ধার ধারি না। এই টাইমটায় মাও আমাকে রোজ দুধ দিয়ে যায়।
অনেক মেহনত করে ফাইনালি ঘুম পাড়িয়েছি ওকে। না এখন একদমই ঘুম পাড়ানো যায় না, ও একদমই ঘুমোতে চায় না, প্রচুর ঘুম কমে গেছে।
ওখানে ফাইনালি ঘুমিয়েছে, মানে অনেক যুদ্ধর পরে, অনেক কষ্টর পরে। আর আমাদের প্যান্ডেল শুরু হয়ে গেছে অন্নপ্রাশনে, তো চলো তোমাদেরকে একটু দেখাই। এই দেখো, আর কয়েকদিন পরেই এই সময়টা এখানে প্রচুর লোকজন থাকবে, ওরাও থাকবে সাথে।
এবার লাঞ্চ করব। লাঞ্চ দেখো এই বললাম উচ্ছেটা রয়েছে, আর সিম বেগুন আর বড়ি দিয়ে একটা চচ্চড়ি করেছে, ডাল আর ট্যাংরা মাছের ঝাল করেছে। আর আমিও রেডি হয়ে গেছি, যাব মেলায়। দেখো এই ড্রেসটা পরেছি, আর অনেক দিন পর না, প্রায় এক বছর পরে আমার সেই আগের জিন্স আবার ফিটিংস হয়েছে। আর মেলায় গিয়ে দুই জুড়বা বন্ধুর দেখা হয়েছে। এই ব্লগটা কালকে আসছে, একদম মিস করবে না। ভিডিওটা লাইক করে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো টাটা।